আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা রান্নার ভিডিও শেয়ার করতে। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভিডিও দেখার পরে একটি লাইক করতে ভুলবে না। আজকে কিন্তু চলে এসেছি নতুন একটা ভেন্ডি রান্নার রেসিপি নিয়ে। তোমরা যারা অনেকেই আছো ভেন্ডি খেতে পছন্দ করো না, অনেকেই কিন্তু লালার জন্য ভেন্ডি খেতে পছন্দ করে না, আবার অনেকেই আছে ভেন্ডি খেতে খুব ভালোবাসে। যেরকম আমি, আমার তো ভেন্ডি খেতে খুবই ভালো লাগে, সেটা রান্না হোক ভাজা হোক কিংবা সিদ্ধ। তোমরা যারা ভেন্ডি খেতে ভালোবাসো না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা রইল। একবার যদি এরকম করে ট্রাই করো তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আজকের যে রান্নাটা তোমাদেরকে আমি শেয়ার করব তার জন্য প্রথমেই দেখছো আমি এখানে কিছুটা ভেন্ডি কেটে নিয়েছি। তারপরে এটাকে ভালো করে ধুয়ে ছ্যাঁকা তেলে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু এটা সবুজ কালারের একটা সবজি, সবজি তো সবুজ কালারই হয়। এই রান্নাটার রং যদি তোমরা ধরে রাখতে চাও, যে সাধারণত অনেকেই কিন্তু সবজি রান্না করলে সেটা লালচে কালার হয়ে যায় শুকনো লঙ্কার কারণে, কিন্তু তোমরা যদি শুকনো লঙ্কা দেওয়ার পরেও রান্নার কালারটা একই রকম রাখতে চাও, এই সবজি রান্নাটার মধ্যে হালকা এক চিমটে চিনি ফেলে দিতে পারো, তাহলে কিন্তু সবুজ রান্নাটা সবুজ কালারই থাকবে, অন্য কোনো রং আসবে না, লালচে রংটা কিন্তু কেটে যাবে, তাহলে সেটা দেখতে আরও সুন্দর লাগবে। তারপরে ভেন্ডিগুলোকে কিন্তু ভেজে তুলে নিলাম। এরপরে কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে অল্প একটু তেল দিয়ে একটু কোচানো পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আদা রসুনটা একেবারেই ইম্পর্টেন্ট। তোমরা যদি মনে করো আদা নাও দিতে পারো, আমি কিন্তু এখানে আদা দিইনি। আবার যদি তোমরা আদা খেতে পছন্দ করো তাহলে দিতেও পারো, যদি দাও তাহলে ভালো হবে। আমি এখানে শুধু রসুনটাই দিলাম। এরপরে ভেন্ডি রান্নাটার জন্য আমার এখানে কিছু বাটা মশলা লাগবে, যার মধ্যে প্রথমেই কিন্তু আমি জিরে আর সর্ষেটা বেটে রেখেছিলাম। এরপরে ঝালের জন্য আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করব। লঙ্কাটাকে খুব ভালোভাবেই মিহি করে বেটে নিতে হবে। এদিকে দেখছো রসুন আর পেঁয়াজটা কিন্তু প্রায় হয়ে এসেছে। লম্বা লম্বা করে আলু কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। এবারে কিন্তু এই আলুটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিও দেখার জন্য। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখছো আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পরে তাহলেই কিন্তু হলুদটা দেব। পানিটা না দেওয়ার আগে আমি কখনো কিন্তু হলুদ দিই না, তোমরা দেখেছো সেটা। হলুদটা দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। এরপরে ভেজে রাখা ভেন্ডিগুলো ঢেলে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে আলুটার সঙ্গে খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে।
আলু আর ভেন্ডিটা কিন্তু ততক্ষণ ধরে তোমাদেরকে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না পুরোপুরিভাবে মশলাগুলো এর গায়ে লেগে যাচ্ছে। আর এখানে কিন্তু আলুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি পানি দেওয়া লাগবে না। এরপরে বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে যে বাটনার মশলার পানিটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দেব। আমি সবসময় বাটা মশলার পানিটা এখানে দেই, কারণ তরকারির স্বাদটা তাহলে আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা যারা শিলে বাটা মশলা খাও আশা করি এই ব্যাপারটা জানো, যারা খাও না একবার ট্রাই করে দেখবে তাহলে বুঝতে পারবে। বাটনার পানিটা দেখছো দিয়ে দিলাম। এরপরে মশলাগুলো খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে যাবে, সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখছো কিন্তু তরকারিটা ফুটে এসেছে। নামিয়ে নেওয়ার আগে আমি এখানে ইউজ করছি সানরাইজের গরম মশলা। তোমরা যদি চাও মিট মশলা ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে গরম মশলাটা ইউজ করলাম। উপর থেকে গরম মশলাটা আমি ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে, ঝোলটা একেবারে টেনে নেবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তলা দিয়ে কিন্তু যাতে পুড়ে না যায় একটু একটু করে নাড়াচাড়া করতে হবে খুব সাবধানে। আমি কিন্তু ভেন্ডিগুলোকে গোটা রেখেছিলাম। আজকে রান্নাটা এই পর্যন্তই। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফিজ।